আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হোসেন বলছি, আমার চ্যানেলে সবাইকে স্বাগত। সানজিদা খাতুন আমাদের দেশের সাংস্কৃতিক অঙ্গনের একটা বট গাছ। সানজিদা খাতুন মৃত্যুবরণ করেছেন এবং তিনি একজন শিক্ষকও। এই যে ছায়ানট, সেখানে যে এই যে সঙ্গীতের আয়োজন, সঙ্গীতের কোনো কিছুতে প্রতিবাদে, শিক্ষায় সবকিছুতেই অগ্রণী ভূমিকা ছিল সানজিদা খাতুনের। এখন সানজিদা খাতুন মারা গেছেন, তার ভক্তরা তাকে কাঁদিয়ে কেঁদে, হ্যাঁ, পুরো পরিস্থিতি বেদনাদায়ক হয়ে সেখান থেকে বিদায় নিয়েছেন সানজিদা খাতুন। সঙ্গীতে সঙ্গীতে তার বিদায় হয়েছে ফুলের সৌরভে। এখন আমরা দেখলাম তার শেষ বিদায় হচ্ছে রবীন্দ্রনাথের গানে গানে, আগুনের পরশমণি ছোঁয়ায় প্রাণী। এখন তিনি মরণোত্তর দেহদানও করে গেছেন, কিন্তু তার শেষ যাত্রা নিয়ে বিতর্ক উত্থাপিত হয়েছে। কেন বিতর্ক উত্থাপিত হয়েছে? যদিও অসংখ্য ভক্তের কান্নার মধ্য দিয়ে তিনি বিদায় নিয়েছেন, কিন্তু সেখানে ছিল রবীন্দ্রনাথের গান। তারা রবীন্দ্রনাথের গান গেয়ে বিদায় জানিয়েছেন সানজিদা খাতুনকে। সানজিদা খাতুন আজন্ম এই রবীন্দ্রনাথের গান নিয়েই ছিলেন তিনি। এখন কেউ কেউ বলছেন, সমালোচকরা বলছেন তিনি শিল্পী হলেও তিনি একজন মুসলিম নারী। একজন মুসলিমের মৃত্যু হলে স্বাভাবিকভাবেই পবিত্র কোরআনের বাণী দিয়ে দোয়া দুরূদ পরে প্রার্থনায় শেষ বিদায় জানাতে হয়, মানুষ জানায়। কিন্তু সেই আয়োজন না করে গানে গানে, রবীন্দ্রের গানে গানে তাকে বিদায় দেওয়ায় সোশ্যাল মিডিয়ায় সমালোচনার ঝড় উঠেছে। একজন বলছেন যে শয়তান ভর করেছে, একজন বলছেন, একজন না অনেকেই সেটা বলছেন নাউজুবিল্লাহ, সেই গানের আয়োজন দেখে, সেই ভিডিও দেখে। এবং কে একজন বলছেন তিনি শুধু নামেই মুসলিম ছিলেন সানজিদা খাতুন, আবার একজন বলছেন আল্লাহ উত্তম ফয়সালাকারী, এবং একজন লিখছেন যে আল্লাহ তুমি আমাদের রক্ষা করো। কারণ আমাদের দেশের মানুষ ধর্মপরায়ণ বেশি মানুষ, এবং অনেকেই সেটা মানতে চাচ্ছেন না। কারণ আমাদের দেশের যে কালচার বা সিস্টেম বা ধর্মীয় অনুশাসন, সেটা হচ্ছে যে একজন মানুষ মৃত্যুবরণ করলে তাকে গোসল করিয়ে পবিত্রতায় কোরআনের বাণী পাঠ করে দোয়া দুরুদ পরে হ্যাঁ তাকে সমাহিত করা হয়। আল্লাহর কাছে তার জন্য তার রুহের মাগফিরাত কামনা করা হয়। কিন্তু তাকে যখন তারা বিদায় জানিয়েছেন রবীন্দ্রসঙ্গীত গেয়ে গেয়ে, তখন অনেক মানুষই সমালোচনায় মুখরিত হয়েছেন। যাই হোক, কথা হলো যে আল্লাহ উত্তম ফয়সালাকারী, তিনিই জানেন হ্যাঁ কার কি কর্মকাণ্ড, ভবিষ্যৎ কার কি হবে, মৃত্যুর পর কার কি হবে, এটা মানুষ বলতে পারে না। যাই হোক, আল্লাহ সবাইকে ক্ষমা করুন। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।